হ্যালো বন্ধুরা, রিমা ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমি একটা এমন জায়গায় যেতে চলেছি, তোমাদের সেটাকে দেখাবো। আশা করছি অনেকেই যাওনি জায়গাটা, পুরোটাই আনকমন জায়গা। আমি তোমাদের শালিমার স্টেশনে চলে এসেছি। শালিমার স্টেশনতে আমার ট্রেন চলে এসেছিলো, ট্রেনে উঠে পড়েছি। আমার সিটটা এখানে রয়েছে। চলো দেখে নেওয়া যাক আমি কোথায় যাচ্ছি। তো ট্রেন ঠিক টাইমে ছেড়ে দিল 1:30-এ। শালিমার থেকে আমার গন্তব্যস্থলে আমরা যেতে থাকছি। আমার ট্রেন থেকে আমি এগিয়ে আমার সিটে যাব এখন আমি। তো আমার জায়গাটা তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। আমাদের 3 টায়ার এসি এই কোচে আমি এখানে ছিলাম। তো আজকে আমাদের ওভারনাইট জার্নি ছিল। তো এখন আমরা, আমার বন্ধুরা বসে আছে, তো আমি এখন বসবো। তার কিছুক্ষণ বাদেই আমাদের লাঞ্চ দিয়ে চলে গেছে, লাঞ্চ না ডিনার দিয়ে চলে গেছে। তো আমাদের ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন কষা আর স্যালাড আর একটা করে মিষ্টি। তো বাইরের দৃশ্য দেখতে দেখতে আমাদের লাঞ্চটা আমি কমপ্লিট করে ফেললাম। বাইরের দৃশ্যটা এতই সুন্দর, চারপাশে সবুজ আর সবুজ, দেখতে অসাধারণ লাগছিলো এবং টাইমটা মুহূর্তের মধ্যে কেটে যাচ্ছিলো। তো ট্রেন থেকে নেমে আমি এবার পৌঁছে গেছিলাম গন্ডিয়া। গন্ডিয়া থেকে আমরা আমাদের এই বাসটি ধরে নিয়েছিলাম। বাসটা প্রায় আমাদের 4 ঘন্টা জার্নি ছিল। ওখান থেকে আমরা আমাদের যেখানে থাকবো সেখানে পৌঁছে গেছে। আমাদের এই বাসে করে আমরা এসেছিলাম, সেটি হচ্ছে মোগলি রিসোর্ট। চারপাশে ঘন অরণ্যের মাঝখানে রিসোর্টটি। তোমাদেরকে সবাই দেখাচ্ছি, আমরা দেখাচ্ছি। দেখো আমাদের এই জঙ্গল সাফারিতে এই রিসোর্টটাই ছিলাম। প্রত্যেকের লাগেজ এই গাড়িতে তুলে নিয়ে দিয়েছিলাম, তারা তাদের কটেজে আমাদের লাগেজগুলো পৌঁছে দিচ্ছিলো। তা আমরা এতজন মিলে সবাই এসছিলাম। তো আসার সঙ্গে সঙ্গেই আমাদেরকে welcome drinks হিসেবে সুন্দর একটা শরবত এবং কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল। তো দেখো কোন রিসোর্টে এসেছি, মুগলি রিসোর্ট। মুগলি রিসোর্টে আমাদের এখানে সামনেই ছিল গেম এবং বড় হল রুম ছিল। তো আমরা বেশি দেরি না করে আমরা দুপুরবেলার ডিনারে চলে এসেছিলাম, কেন অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো ডিনারের চারপাশে শুধু রুমটা দেখো, শুধু এক কথায় বলতে গেলে অসাধারণ। তো আমাদের ডিনারে প্রচুর আইটেম ছিল। তো তোমাদেরকে যেটুকু দেখাচ্ছি, দেখো প্রথমেই স্যালাড ছিল এবং চানা ছিল এবং এরপরে সবাই আমাদের খেতে বসে পড়েছে। এখানে ছিল এটা পনির, এটা রাইস ছিল দু ধরনের, এটা ছিল ভেন্ডি অ্যান্ড ভেজিটেবিল, এটা ছিল মিঠাই, একটা মিষ্টি এক ধরনের। এছাড়া চিলি চিকেন ছিল, ফিশ ছিল, আরও অনেক কিছু আইটেম ছিল। তো ফটাফট আমরা খাওয়া দাওয়া করে আমাদের কটেজে আমরা চলে আসলাম। কটেজটা দেখে নিচ্ছ তোমাদের কতটা সুন্দর লাগছে। চারপাশে বিভিন্ন গাছপালার মধ্যে একটা কটেজ, এখানে থাকাটা একটা আলাদা মনোরম পরিবেশ। তো আমাদের পাশাপাশি দুটো কটেজ ছিল, আমি এই কটেজে ছিলাম। এই কটেজের সামনেই দেখো চারটে সোফা, একটা সিগারেট রাখার জায়গা ছিল এখানে বসে আড্ডা মারার জন্যে। চলো আমাদের রুমটা এবার দেখিয়ে দিচ্ছি। রুমে প্রথমেই ঢুকে দেখো আমাদের বড় একটা এলইডি টিভি, তো চারপাশে একটা রুম হিটারও ছিল আমাদের ঘরটা গরম করার জন্যে। তা আমাদের বেডরুমটা দেখো। তা আসল দেখতে এসলাম আমাদের বাঘ, বাঘের ছবিটাও দেখিয়ে দিলাম। তো আমরা ছিলাম চারজন টোটাল এই রুমে। তা রুমটা এখান থেকে চারপাশে বেলকনি থেকে জঙ্গল আর জঙ্গল। তো এটা সব থেকে একটা আমার সুন্দর লাগলো। একটা ঘরের মধ্যে নিচে তোমাদের বেডরুমটা দেখালাম, এবার দেখাই আমাদের চায়ের যাবতীয় জিনিসপত্র। তারপরেই আমাদের সিঁড়ি থেকে ওপরের দিকে আরেকটি রুম ছিল। তো ওই রুমে আমরাই আর আমার এক ফ্রেন্ড ছিল। তো চলো আমি এখন সিঁড়ি থেকে উঠছি। এবার আমি সিঁড়ি থেকে উঠছি আমাদের ওপরের রুমটা তোমাদের দেখানোর জন্যে। দেখো সুন্দর একটা বেডরুম, দুজন মাত্র ছিলাম আমরা। পাশ থেকেই জানলা দিয়ে চারপাশের অরণ্য দেখা যাচ্ছে, ঠান্ডা পরিবেশ, অক্সিজেন মুক্ত জায়গা, একদম নিরিবিলি শুনশান জায়গা, পাখির কোলাহল চারপাশে। তো আমি ওখান থেকে নিচে নেমে আসলাম তো তোমাদেরকে দেখানোর জন্যে যে আজকে সন্ধেবেলা আমাদের স্যারের জন্মদিন ছিল। তো স্যারের বার্থডে পালন করলাম আমরা সবাই মিলে খুব আনন্দের সঙ্গে। তারপর আমাদের ককটেল পার্টি করলাম এবং বিভিন্ন আনন্দ করলাম, ডান্স করলাম, খুব মজা করলাম। তো এই করতে করতে আমাদের সন্ধেবেলাটা খুব সুন্দর কাটলো। তারপর আমরা রাত্রেবেলা ডিনার করে শুয়ে পড়লাম। সকালবেলা আমরা গাড়ি চলে এসেছিলো জিপসি। দেখো মুখ থেকে আমার ধোঁয়া বেরোচ্ছে, বুঝতেই পারছো কতটা ঠান্ডা। তো তখন আমরা জিপসিতে উঠে পড়ি এবং আমার হাতে দেখো বোর্ডিং পাস আমরা এখান থেকে করাই। এবার এগুলো আমাদের জমা দিতে হবে। তাই আমরা মুগলি রিসোর্ট থেকে সোজাসুজি বেরিয়ে পড়লাম কানহা ন্যাশনাল ফরেস্ট, যার জন্য এখানে আসা, জঙ্গল সাফারি করার জন্যে। এখানে তোমরা শুনতেই পেরেছো কি দেখা যায়, রয়্যাল বেঙ্গল টাইগার। তো চোখে আজকে আমরা সামনে বাঘকে দেখব। এমনি তো দেখেছি চিড়িয়াখানায়, তো জঙ্গলের মধ্যে নিজের চোখে বাঘ দেখাটা একদম অন্যরকম। সকালবেলা দেখো সূর্য উদয়ের সঙ্গে গাছপালাগুলো কত সুন্দর লাগছে। তো এটা তিনহমি জঙ্গলের মাঝখান থেকে চারপাশে আমরা হরিণ দেখতে পাচ্ছিলাম। তো সঙ্গে সঙ্গে গাড়িটা আমাদের দাঁড় করিয়ে দিল। তা আমরা দূরবীন দিয়ে হরিণগুলো দেখছিলাম এবং ফোনের ক্যামেরায় যেটুকু তোমাদের দেখাতে পারছিলাম, দেখো ওই দেখো দূরে জুম করছিলাম, একটা হরিণ দেখা যাচ্ছিলো। এখানে চার ধরনের হরিণ দেখা যায়, বলগা হরিণ, মৃগ হরিণ, হ্যাঁ এই দেখো এই একটা হরিণ, এই দেখো এই এক টাইপের হরিণ। তো এখানে বিভিন্ন হরিণ দেখা যায়। আর এখানে আমি তোমাদের দেখাচ্ছিলাম ঈগল, ঘন ঘন ঈগল, মানে প্রচুর ঈগল একসঙ্গে সুন্দরভাবে বসে আছে তাদের শিকারের জন্যে। তো ওপরের দিকে দেখো গাছ টপে একদম বসে আছে। আর এই পাশে দেখো কত হরিণ, প্রচুর হরিণ এখানে এসছে, তাদের খাবার খেতে এসছে। তারা এখানে বিশ্রাম করছে, অনেকে অনেকে খাবার খাচ্ছে। তো চারপাশে জঙ্গলের মাঝখান থেকে এই তোমাদের জুম করে, জানি না তোমরা কতটা বুঝতে পারছো, আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো কত শয়ে শয়ে হরিণ। তো এটা নিজের চোখে দেখা, ঘুরে বেড়াচ্ছে, একটা বিশাল ব্যাপার। চারপাশে আর জঙ্গল আর জঙ্গল। জিপসি করে আমরা আবার এগিয়ে চললাম। এগিয়ে যেতে যেতে চারপাশে আমরা বিভিন্ন পাখির ডাক শুনতে পাচ্ছি, এবং ওরা আমাদের যে সামনে জিপ চালাচ্ছে বলছে, আমি যেহেতু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, বলছে বসে পড়ো, তা ভিডিও করতে বলছে বসে বসে। তো যাই হোক, বসে বসেই তোমাদের ভিডিও করছিলাম, তাই হয়তো ভিডিওটা ভালোভাবে ক্লিক করতে পারছিলাম না। তো এরপরে একটু দাঁড়িয়ে পড়লাম। প্রচণ্ড ঠান্ডা লাগছে, দেখছো আমার আশেপাশে চারপাশে বুঝতেই পারছো, মাফলার সব চাদর মাদর মুড়িয়ে সব বেরিয়েছে। তো প্রচণ্ড ঠান্ডা লাগছিলো। তো এই করতে করতে আমরা সামনের দিকে এক জঙ্গল থেকে আর এক জঙ্গলের দিকে প্রবেশ করলাম। তো তখনই আমাদের দেখা মিলল আমাদের সেই বনের রাজা রয়্যাল বেঙ্গল টাইগার। তো তোমরা দেখো সেই রয়্যাল বেঙ্গল টাইগারকে। তো এর বয়স ছিল 3 বছর প্লাস। তো চারপাশে গর্জন আগে থেকে আমরা শুনতে পাচ্ছিলাম। তা আমাদের জিপসি সেখানে নিয়ে গিয়ে আমাদের রয়্যাল বেঙ্গল টাইগারকে দেখালো। এটা চোখের সামনে দেখা মানে কি ফিল হওয়া, যারা দেখেছো তারা সেটা ভালো করে বলতে পারবে। দেখো চারপাশে ভর্তি জীবগুলো চুপচাপ দাঁড়িয়ে আছে, সবাই তাদের এই দৃশ্যটাকে তাদের ক্যামেরায় প্রতিবন্ধী করছে এবং বিভিন্ন তারা ছবি তুলছে। এই করতে করতে তা আমরা আবার রওনা দিলাম। রওনা দিয়ে এগোতে এগোতে দেখতে পেলাম আরেক জাতের হরিণ। দেখো তারা কত সুন্দরভাবে চুপচাপ বসে আছে। যেই আমরা একটু আওয়াজ করছি তাদের কিন্তু কানটা প্রচণ্ড সতেজ হয়ে থাকছে। দেখো আমি গাছপালার উপর থেকে একটা হনুমানকে দেখাচ্ছি, সেও কিন্তু সুন্দরভাবে বসে আছে। এটা হচ্ছে বন্য ষাঁড়। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে এটা কিন্তু আমরা মোগলি রিসোর্ট থেকে বাইক নিয়ে আমরা জঙ্গল সাফারি করতে বেরিয়েছিলাম। তো ওখানে আমরা জিজ্ঞাসা করলাম এখানে আর সাইট সিন কী আছে। তো ওরা একটা বলল সুন্দর একটা নদী আছে, একটা ঝর্ণা আছে, একটা পাহাড়ও আছে। তো আমরা এক দাদার সঙ্গে আমি বেরিয়ে পড়লাম বাইক ভাড়া করে, রেন্ট করে। তো রেন্ট ভাড়া নিল মাত্র 150 টাকা। তা মাঝখানে আমরা বেরিয়ে পড়ে দেখো ওই দাদা গাড়ি চালাচ্ছিলো, আমি বললাম দাদা একটু গাড়িটা চালাও, আমি ভিডিও করবো একটুখানি। তো তখন বেরিয়ে এই চারপাশে জঙ্গলের মাঝখান দিয়ে আমরা যাচ্ছিলাম যখন প্রচণ্ড ভয় লাগছিলো, তখন আর কেউ ছিল না। তারপরে আমরা যেখানে আসার কথা সেখানে চলে আসলাম। চলে এসে দেখো পাহাড়ি নদী কত সুন্দর লাগছে, প্রচণ্ড প্রচণ্ড জোরে জল পড়ছে, চারপাশে সবুজ অরণ্য, পাথরের বোল্ডারগুলো, একদম নিস্তব্ধ জায়গা, ঝর্ণা পড়ছে। তো একটা মনোরম পরিবেশ। এখানে এসে অনেকক্ষণ আমরা চুপচাপ বসেছিলাম ও প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছিলাম। তো এই করতে করতেই আমাদের ডাক চলে আসলো, ডিনার করে সন্ধেবেলা চলে আসলাম। সন্ধেবেলাতে আমাদের স্ন্যাক্সের জিনিস বিভিন্ন আইটেম রেডি হচ্ছিলো। তো তখন এখানে হচ্ছিলো দেখুন চিকেন কাবাব এবং মোমো, নুডলস, আরও অনেক কিছু। তখন থেকে ওখান থেকে এখনও অনেকে লোক আসেনি, কিছু কিছু লোক এসছে। তারপর এখানে আমাদের ককটেল পার্টি এখন শুরু হবে। দেখো এখানকার ঐতিহ্য কিছু স্ট্যান্ড করে দেখাচ্ছে সন্ধেবেলা। কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর জায়গাটা কীরকম সেটাও তোমরা জানিও। সন্ধেবেলা এটা দেখতে দেখতে ককটেল পার্টি করতে করতে আমাদের ওখানকার যে ট্রাভেল ডান্স তাদের লোকজন চলে আসে। তারা এখানকার এটা ঐতিহ্য আছে মধ্যপ্রদেশের, তারা এই রীতিনিয়াসটাকে এখনও অবধি তারা পালন করে আসছে। আমি বলবো প্রত্যেকটা রাজ্যেই যাদের এই বিভিন্ন নাচ বা প্রোগ্রাম আছে, তারা সেই জিনিসটাকে এখনও ঐতিহ্যটাকে ধরে রাখো। এটা হচ্ছে আমাদের ঐতিহ্য। তো এই ড্যান্স বলো বা প্রোগ্রাম বলো, প্রত্যেককেই পালন করাটা উচিত। এই মধ্যপ্রদেশের এই ট্রাইবাল ডান্সটা খুব গুরুত্বপূর্ণ। এখানকার অধিবাসীরা এই ডান্সটাকে প্রোগ্রাম সবসময় করে থাকে। এখানকার এই ডান্সটা খুব ফেমাস। তারা এই ডান্সটাকে নিয়ে এদের অকুপেশন, এটাই এদের জব, এটাই এদের ইনকাম। দেখো প্রত্যেকটা বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে এখানকার এই ডান্সটা খুব সুন্দরভাবে করছে। এই করতে করতে রাত্রির হয়ে গেল, আমাদের ডিনারে ডাক চলে আসলো। তো এখানে দেখো এটা রুটি, বাটার নান, নুডলস, এটা হচ্ছে এটা পনির নিরামিষ, এটা হচ্ছে ধোকার ডালনা, রাইস, ফ্রাইড রাইস, ডাল বাটার, এটা পোলাও ছিল, গাজরের পোলাও। এখানে এখনও খাবারটা আসেনি। এটা হলো চিকেন কষা, এটা হচ্ছে মটন, এটা ছিল গলদা চিংড়ি। দেখো চিংড়ির সাইজগুলো কত বড় বড়। তাই এই করে আমরা ওখান থেকে রাত্রে খাবার দাবার করে পরের দিন রাত্রে আমাদের ট্রেন চলে এসছে। এই বলে আমরা আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই তোমরা ভালো থেকো। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করো। এখানেই এই ভিডিওটা শেষ করলাম। Tata, bye bye.